কালকে 3 জুলাই এসেছিলাম, কালকে প্রচুর বৃষ্টির জন্য কোথাও বেরোতে পারিনি। আজকে 4 জুলাই সকালবেলা বেরোচ্ছি। আজকে আমাদের
এখন আমরা Calangute beach থেকে কোয়ারিম বিচ যাব, এখান থেকে 31 কিলোমিটার।
বৃষ্টির ওপর দিয়ে আমাদের টপকে যেতে হবে। তা এত সুন্দর ব্রিজ দেখে আমরা নিচের দিকে রাস্তা লেবে আসলাম, লেবে এসে ভিডিও করতে লাগলাম।
বন্ধুরা, বিচে যাচ্ছি, কোয়ারিম বিচ।
বন্ধুরা, ভিজে যাচ্ছি। বাবা বলছে তাই মন দিয়ে শোনো, তাহলে তোমরা আসতে পারবে।
এদিকে ঘন জঙ্গল, জঙ্গলের মধ্যখান দিয়ে রাস্তা বয়ে চলেছে। আমরা এই রাস্তা ধরে চলেছি করিম বিচ। বন্ধুরা দেখুন, অপূর্ব জায়গা, না আসলে ভাবতে পারবেন না, অপূর্ব দৃশ্য। আকাশ যেন মাটির দিকে ছুঁয়ে গেছে, মেঘ যেন গিয়ে পাহাড়ে ধাক্কা মেরেছে।
Calangute beach থেকে কোয়েরিম বিচ 31 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা স্কুটি নিয়ে এসেছি। বিচের দিকে যাবো আস্তে আস্তে।
আস্তে আস্তে দুবার ভিজে গেছি রাস্তাতে, এত বৃষ্টি হচ্ছে, ফাঁকা রাস্তা, কোথাও দাঁড়ানোর জায়গা নেই, আর ঘন ঘন বৃষ্টি আসছে, রাস্তার কাদা, লাল মাটি। আমরা করিম বিচের দিকে যাচ্ছি আস্তে আস্তে। এখনও আকাশ মেঘলা হয়ে আছে, ফিরে কখন বৃষ্টি আসবে আমরা বলতে পারছি না। বন্ধুরা, এটি হচ্ছে করিম বিচ। এটি পুরো ফাঁকা জায়গা, এতে বর্ষাকালে বলে লোক কম নেই বললেই চলে। তা এখানে বৈকালের দিকে একটু ভিড় হয়।
এখানে আশপাশে দু তিনটে ধাবা আছে, বৃষ্টি হলে ওখানে আশ্রয় নেওয়ার জায়গা, এই ধাবাতে বসার জায়গা আছে। একটু আগেই খুব জোরে বৃষ্টি এসেছিল, আমরা ওখানেই দাঁড়িয়েছিলাম। আকাশে মেঘ আছে, ঘন ঘনই বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, এবার আমরা পেছন দিকে যে দিক দিয়ে এসেছি ওই রাস্তা দিয়ে ফিরে যাব। তো এখান থেকে যাব চাপড়া ফোর্ট, এখান থেকে 27 কিলোমিটার রাস্তা। চাপড়া ফোর্ট থেকে কালাঙ্গুট বিচের দূরত্ব 4 কিলোমিটার।
বন্ধুরা, এটা হচ্ছে চাপড়া ফোর্ট। এখানে বাইক পার্কিং চার্জ 20 টাকা করে দিতে হয়।
এটা হলো চাপড়া ফোর্টের সিঁড়ি। এবারে আস্তে আস্তে সিঁড়ি ভেঙে ভেঙে ওপরের দিকে উঠতে হবে, চাপড়া ফোর্ট দেখতে পাবো গেলে। বন্ধুরা, এখানে প্রবেশ মূল্য কিছু নেই, কিন্তু ঢোকার সময় নাম এন্ট্রি করে ঢুকতে হয়। চাপড়া ফোর্ট, যা আগে শাহপুরা নামে পরিচিত ছিল, পরে এটি পর্তুগিজদের দ্বারা নির্মিত হয়, চাপড়া ফোর্ট হিসেবে ব্যবহৃত হয়। 17 শতকের বিভিন্ন হিন্দু শাসকদের দ্বারা এটি দখল করা হয়েছিল। অবশেষে 1892 সালে পর্তুগিজরা এটিকে পরিত্যাগ করে। এই চাপড়া ফোর্টেতে হিন্দি সিনেমা শুটিং হয়েছিল দিল চাহতা হ্যায়। সিনেমায় অভিনয় করেছিল আমির খান, সাইফ আলি খান, অক্ষয় খান্না, প্রীতি জিন্টার। সন্ধ্যাবেলা সূর্য অস্ত দেখার জন্য এখানে পর্যটকদের ঢল নেমে যায়। এখন আকাশে প্রচুর মেঘলা হয়ে আছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে আর হাওয়া দিচ্ছে, ঝড়ের মতন হাওয়া আসছে। এটা হচ্ছে কালাঙ্গুট বিচের রাতের সৌন্দর্য, কত সুন্দর দেখতে লাগছে।
বন্ধুরা, আজ 5ই জুলাই, আজ আমাদের ঘোরার লাস্ট দিন। কাল 6ই জুলাই সকাল 7টায় ট্রেন আছে। এখান থেকে মাডগাঁও স্টেশন যেতে প্রায় 2.5 ঘন্টা লাগে, তাই আমরা আজকেই রওনা দেব। আজকে আমরা বোটিং করব। এখান থেকে 1:30টার সময় গাড়ি উঠবো, বাস আসবে, বাসে উঠে আমরা যাব পাঞ্জিম বাস স্টপের পাশে আছে ক্রুজ ঘাট, ক্রুজ ঘাটে যাব। বন্ধুরা, ক্রুজ ঘাটের বাস এসে গিয়েছে। আমাদের টোটাল প্যাকেজ নিয়েছে মাথা পিছু 1000 টাকা করে। তা আমাদের 4 ঘন্টা বোটিং করাবে। আমাদের ক্রুজের ওঠার সময় দুপুর 2টো 30 মিনিট, আর ক্রুজ থেকে নামার সময় 6টা 30 মিনিট। এখন ঘড়িতে বাজে দুপুর 2টো 20 মিনিট। আমাদের ক্রুজে ওঠার টাইম 10 মিনিট বাকি আছে, তাই আমরা আস্তে আস্তে ক্রুজের দিকে আগাচ্ছি। বন্ধুরা, আমাদের ক্রুজ ছেড়ে দিয়েছে। আমাদের এখান থেকে সমুদ্রের মধ্যেখানে নিয়ে যাবে, ওখানে গিয়ে বোটিং করাবে। প্রথমেই বন্ধুরা স্পিড বোট রাইড। এটা হলো জেট স্কি রাইড।
এটা হলো bumper ride. Banana ride. বন্ধুরা, আমাদের আধ ঘন্টার জন্যে জলেতে ছেড়ে দিয়েছিল সুইমিং করার জন্য। তা আমরা আধ ঘন্টার জন্য দড়ি ধরে সব লেপে গেছিলাম। আমরা এখন ক্রুজ ঘাটে এসে পৌঁছালাম বোটিং করে। এখান থেকে পায়ে হেঁটে পাঞ্জিম বাস স্ট্যান্ড 5 মিনিট টাইম লাগবে। তা আমরা এখান থেকে পায়ে হেঁটে পাঞ্জিম বাস স্ট্যান্ডে যাব, ওখান থেকে মাডগাঁও বাস ধরবো। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 8:30, আমরা মাডগাঁও স্টেশনে পৌঁছালাম। IRCTC room book করতে গিয়েছিলাম, কিন্তু এখানে IRCTC room পুরো বুকিং হয়ে আছে, তাই বাইরে আমাদের এই চেয়ারে আছে, চেয়ারে বসে বসেই সারা রাত কাটাতে হবে। সকাল 7টায় ট্রেন আছে, ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে।
হাই বন্ধুরা, কাল রাতে এসে স্টেশনে ছিলাম। আর 6 জুলাই সকাল 7টায় ট্রেন ঢুকে গেছে 3 নম্বর প্ল্যাটফর্মে। মাডগাঁও থেকে শালিমার যাবে অমরাবতী এক্সপ্রেস। তা গোয়াকে টাটা জানিয়ে শালিমার দিকে রওনা দেব।